আমাকে যাইয়া আমার রাজনৈতিক দলের পিয়ন, অফিস অ্যাসিস্ট্যান্ট, তাকে দিয়ে ধর্ণা দিতে হচ্ছে। যতগুলো নাম আপনি বলছেন, এখানে স্পেসিফিক্যালি কে কত টাকা নিছেন, কে দুর্নীতি করছেন না করছেন, এটা আমি বলতে পারি না, একটা দায়িত্বজ্ঞানহীন কথা বলতে, কিন্তু দুর্নীতি হয়েছে।
৫০ থেকে ৬০ লাখ টাকা করে নমিনেশন পেতে হয়েছে। যারা নমিনেশন পাননি তারা টাকাটাও ফেরত পাননি। অতএব তাদের সেই নেতাদের দিয়ে আর আন্দোলন সংগ্রাম হবে না। আমি দেখছিলাম নমিনেশন বোর্ডে আসলে আপনিও আছেন।
আমি আজকে আপনাকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন প্রক্রিয়ায় যেই নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন, তাদের কাউকে দিয়ে আপনি আগামী দিনে আওয়ামী লীগের জন্য কোনো রাজনৈতিক আন্দোলন সংগঠিত করতে পারবেন না।
মানে তারা ৫০ লাখ টাকা গাজীপুরের ওখানে জেলা কমিটিতে, সেখানে জেলা ও মহানগর ছাত্র কমিটির শীর্ষ ছাত্রলীগের শীর্ষ পদে কোটি টাকা, ১ কোটি টাকার উপরে লেনদেনের খবর আমরা জেনেছি। আপনাদের
What I am telling you, it is revolutionary. আমার মতো কেউ বলে না, আপনি ওটাকে কাজে লাগান। ইনস্টেড অফ আমাকে রেফিউট না করে what I am giving you সেটা আপনি কাজে লাগানোর চেষ্টা করেন। I volunteered, আমি আপনাকে বলেছি।
নয় কি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা দলীয় সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে কেন মানে সাহায্য করবে? সাধারণ সম্পাদক আওয়ামী লীগের তিনি এত কাউয়া হাইব্রিড মুরগি ওনারা কিভাবে ঢুকলেন? ছাত্রলীগেও এত শিবির কিভাবে ঢুকলো যদি এত পরীক্ষিত ভাবেই আসে?
আমরা যখন দলীয়ভাবে সিদ্ধান্ত নিলাম যে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে আমরা রাজনৈতিক মার্কা দিয়ে নির্বাচন করাবো, সেদিন থেকে আপনি মনে করবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি দুর্দান্ত প্রতাপশালী জনমানুষের দলের মাঝে একটা দগদগে ঘা, একটা বিভক্তি তৈরি হয়ে গেল। 300 জন এমপির আমল নামা বাছাই করে 300 জনকে নমিনেশন দিবেন সংসদ সদস্য নির্বাচন করার জন্য, এটা যত সহজ, বাংলাদেশের মতো একটি দুর্নীতিতে জর্জরিত দেশে সেখানে আপনি ৫,০০০-এর মতো ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রায় ২০,০০০ প্রার্থীকে যাচাই বাছাই করে কে আসলে নৌকা পাবেন এই সিদ্ধান্ত নিতে যাবেন, আর সেখানে দুর্নীতি হবে না, এটা তো আশা করা যায় না। আমি আজকে আপনাকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন প্রক্রিয়ায় যেই নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন, তাদের কাউকে দিয়ে আপনি আগামী দিনে আওয়ামী লীগের জন্য কোনো রাজনৈতিক আন্দোলন সংগঠিত করতে পারবেন না।
মানে তারা দুর্নীতির সাথে জড়িত ছিলেন মনোনয়নের ক্ষেত্রে।
না, আমি কথা আমাকে একটু শেষ করতে দেবেন, করতে পারবেন না।
হ্যাঁ, নিশ্চয়ই।
কেন? কারণ আমি মনে করছি জাতীয় নেতা রহিম সাহেব আমাকে নৌকা না দিয়ে আমার প্রতিপক্ষকে দিয়েছেন। সুতরাং আমি রহিম সাহেবের কথায় আমার জান প্রাণকে নিবেদিত করে কোন আন্দোলনে নিজেকে আর নিয়োজিত করব না। আমি ইউনিয়ন পর্যায়ের একজন নেতা, আমি আমার জমি জমা বিক্রি করে 50 লাখ 60 লাখ টাকা দিয়ে নমিনেশন কেনার চেষ্টা করে নমিনেশন তো পাই নাই, বরঞ্চ আমার টাকাটাও মার গেছে। আমি একজন আওয়ামী লীগের নেতা, দেখা যাচ্ছে যে আমি ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান ইলেকশন করার জন্য আমাকে যাইয়া আমার রাজনৈতিক দলের পিয়ন, অফিস অ্যাসিস্ট্যান্ট, তাকে দিয়ে ধর্ণা দিতে হচ্ছে। তো রাজনৈতিক কালচার এভাবে ক্রমান্বয়ে কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এবং হ্যাঁ, আমার কাছে তো আর অকাট্য কোনো প্রমাণ নাই যে দুর্নীতি হয়েছে কিনা, তবে পারসেপশন is very important. Awami লীগের হাজার হাজার নেতা কর্মীরা তো একসরে বলে যে স্থানীয় সরকার নির্বাচনে যেদিন থেকে মার্কা দেওয়ার প্রচলন ঘটেছে সেদিন থেকে নমিনেশন বিক্রয় বা নমিনেশন সম্পর্কিত দুর্নীতিও দানা বেঁধে উঠেছে। দুই নাম্বার বলছি আপনাকে, দুই নাম্বার, আপনি এই স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন প্রক্রিয়া শুরু করার পরে যখন এর ব্যাপ্তি আরো বাড়িয়ে দিলেন, মানে পৌরসভা থেকে শুরু করে একেবারে জেলা পরিষদ, উপজেলা নির্বাচন পর্যন্ত, তখন এই বিভক্তির জায়গাটা আরো গভীর হয়ে গেল। এবং সবশেষ কফিনে পেরেকটা আপনি মারলেন যখন আপনি একটি জাতীয় সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সাথে। কি পিস্তল? গুলির পিস্তল না, পানির পিস্তল। তার মানে একজন নৌকা নিয়ে দাঁড়াও, আরেকজন অন্য কোনো মার্কা নিয়ে দাঁড়াও। যখন নিজ দলের ভিতরে সারা দেশে বিভিন্ন জায়গায় লোকজন দাঁড়িয়ে গেল, তখন যেটা হলো যে আওয়ামী লীগ ক্ষমতায় সত্য, কিন্তু ক্ষমতায় থাকার পরেও দেখা যাচ্ছে যেখানে নৌকা মার্কা জিতেছেন সেখানে নৌকা মার্কার লোক অন্য যে বিদ্রোহী প্রার্থী তার লোকদেরকে হামলা করছে, তার বিরুদ্ধে মামলা করছে, তাদেরকে নির্যাতন করছে, নিষ্পেষণ করছে। আবার যেখানে নৌকা মার্কা জিতে নাই কিন্তু দেখা যাচ্ছে কেন্দ্রীয় রাজনীতির অনেকের বাতাসে বা প্রভাবে বা সুনজরের কারণে বা বিশেষ ব্যবস্থাপনার কারণে জিতে এসেছেন, তারা আবার জেতার পরে দেখা যাচ্ছে একেবারে বোনেফাইড আওয়ামী লীগের যে নেতাকর্মী তাদেরকে মামলা দিচ্ছেন, নিষ্পেষিত করছেন, নির্যাতিত করছেন। কোথাও কলেজের সভাপতি চেঞ্জ হচ্ছে, কোথাও স্কুলের সভাপতি চেঞ্জ হচ্ছে, কোথাও ফৌজদারি মামলা দায়ের করা হচ্ছে, কোথাও কারো দেখা যাচ্ছে টিসিবি ডিলারশিপ নিয়ে নেওয়া হচ্ছে, কোথাও কারো পানি, এমনকি সেচ করার পানির যে একটা অনুমতি, সেই সেচ যন্ত্র চালানোর অনুমতি কেড়ে নেওয়া হচ্ছে। আমি ছোট ছোট উদাহরণ দিচ্ছি।
আমি একটু খুঁজে বের করছিলাম, কারণ আমি ঠিক এই মুহূর্তে বলে দিতে পারছিলাম না যে কারা আসলে স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সদস্য ছিলেন। আমি 24শে ডিসেম্বর 2022-এর খবর একটা বের করলাম বাংলা ট্রিবিউনে, সেখানে দেখছিলাম যে আওয়ামী লীগের স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সদস্যরা হলেন শেখ হাসিনা, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, শেখ ফজলুল করিম সেলিম, Abul Hasnat Abdullah, Kazi Zafrullah, doctor Mohammad Abdur Razzak, lieutenant colonel অবসরপ্রাপ্ত Mohammad Faruk Khan, Ramesh Chandra Sen, Obaidul Quader, Mohammad Rashidul Alam, Jahangir Kabir Nanak, Abdur Rahman, Mahbubul Alam Hanif, doctor Dipu Moni, doctor Hasan Mahmud, doctor Abdus Sobhan Golap.
জি
মানে তাহলে স্পষ্ট যে আপনি মনোনয়ন বোর্ডে যে দুর্নীতির অভিযোগগুলো করছিলেন, যারা আসলে ছিলেন, আমি সেটি একটু
না, আমি আপনাকে যেটা বলছি, ওই মনোনয়ন বোর্ডে যারা আছেন সকলে তো দুর্নীতি করেননি,
না, আচ্ছা,
কেউ হয়তো বা করেছেন, অবশ্যই কেউ করেছেন, সবাই করেননি, কিন্তু কেউ বা কয়েকজন মিলে করেছেন, ওকে। এবং যেহেতু এই দায়ভার সকলের উপর নির্ভর পড়ে যাচ্ছে, সেহেতু তারা যদি এখন কোনো কিছু সংগঠিত করতে চায়, তাদের কথায় দেশে আর কোনো আন্দোলন সংগঠিত হবে না।
কিন্তু কেউ বা এক বা দুজন করলে তো বাকিদের আপত্তি করবার কথা ছিল, তাই না?
না না, একটু আমাকে কথা শেষ করতে, আমাকে একটু কথা শেষ করতে দেন। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো বিকল্প নাই। আওয়ামী লীগকে সুসংগঠিত হতে হলে, ঐক্যবদ্ধ হতে হলে ওনাকে লাগবে। কিন্তু what I am trying to tell you, এর পরে যারা আছেন, যতগুলো নাম আপনি বলছেন, এখানে স্পেসিফিক্যালি কে কত টাকা নিছেন, কে দুর্নীতি করছেন না করছেন, এটা আমি বলতে পারি না, একটা দায়িত্ব জ্ঞানীর কথা বলতে, কিন্তু দুর্নীতি হয়েছে এবং সেটা করার জন্য যে গবেষণা, যে অ্যানালিসিস প্রয়োজন, সেটা আওয়ামী লীগকে করতে হবে আগামী দিনের জন্য।
হুম
আওয়ামী লীগকে নিজের পায়ে দাঁড়াতে হলে, পরিশুদ্ধ হতে হলে অবশ্যই ওই গবেষণাটা করেই আসতে হবে যে ওই বোর্ডের কারা কারা।
হুম নিশ্চয়ই, নিশ্চয়ই, একদম স্পষ্ট। রাশেদ রহমান, আপনি বলছেন শেখ হাসিনার কোনো বিকল্প নাই, তারপরে যাদের নাম বলছি কেউ কেউ বা তারা কয়েকজন মিলে হলেও মানে এই দুর্নীতির সাথে অবশ্যই ছিলেন, কিন্তু মানে এই বোর্ডের সভাপতি যিনি শেখ হাসিনা, তিনি জানবেন না বিষয়টা, এটা কি সম্ভব?
100% না, তিনি জানলেন কি জানলেন না সেই আলাপটা তো আমি কারো অন্তরে ঢুকে বলতে পারি না, কিন্তু আমি আমার বক্তব্যে একটা কথা বলেছি, যে যারা আমাদের কাছে নেতা হিসেবে এসে উপস্থিত হন তাদের কাছে আমার প্রশ্ন, আমি কিন্তু আপনি প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি প্রশ্ন করার জন্য, আমিও তো অনেক প্রশ্ন করতে পারি নাই।
না না, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার না।
তাদের কাছে আমার প্রশ্ন যে ওনারা কি আমার নেত্রী বা আমাদের নেত্রীকে বলেছেন যে এতে দল ধ্বংস হয়ে যাচ্ছে? ওনারা তো আপনার টিভিতে আসে, কথা বলে তো, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন না ডেকে নিয়ে যে did they say something? আপনার এখানে মাটি মানুষের যারা নিজেদেরকে নেতা দাবি করে আসে তাদেরকে আপনি প্রশ্ন করেন, বললেন আমার কথা বললেন, আমার মতো আরো 100 লাখো হাজারো কর্মী আছে তাদের প্রশ্ন, যে প্রশ্নটা হচ্ছে যে স্থানীয় পর্যায় থেকে শুরু করে যত্রতত্র বঙ্গবন্ধু স্বাধীনতার যে মার্কা নৌকা মার্কাটা দেওয়ার মাধ্যমে দল যে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গেল এবং এখানে যে নির্বাচনী নমিনেশনের ক্ষেত্রে একটা দুর্নীতির জায়গা তৈরি হলো এবং সেখানে প্রথিতযশা কিছু নেতা, মানে তথাকথিত বাঘা বাঘা নেতা যারা এই দুর্নীতিতে অংশগ্রহণ করলেন, সেই ব্যাপারে তারা কি জননেত্রী শেখ হাসিনাকে অবগত করেছিলেন? যদি করে না থাকেন কেন করলেন না?
কিন্তু রাশেদ রহমান,
না, যদি করে না থাকেন তাহলে করলেন না কেন? আর যদি কেউ বলে বসে হ্যাঁ করেছিলাম, তাকে আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে সেই জায়গায় নেত্রী কি বলেছিলেন।
কিন্তু অবগত করতে হবে কেন? মানে এটি তো মানে Sheikh Hasina তিনি তো আর 2 দিন ধরে রাজনীতি করেন না, তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছেন তাদের থেকে কমও না, তার দক্ষতা যোগ্যতাও নিশ্চয়ই কম না।
No, no, Another thing. No, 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 no. শোনেন,
অতএব তাকে কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে হ্যাঁ আমরা দুর্নীতি করছি বা এখানে দুর্নীতি হচ্ছে?
thank you,
তার কাছেও তো নানান গোয়েন্দা তথ্য যায়।
thank you. আমি তো সেটাই বলছি যে কারো ব্যক্তিগত সক্ষমতার জায়গায় মতামত দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি এখানে কথা বলছি একটা এন্টায়ার সিস্টেম নিয়ে। আমার দলে ওয়ার্ড কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, উপজেলা কমিটি আছে, জেলা কমিটি আছে, সেন্ট্রাল কমিটি আছে, হ্যাঁ, প্রেসিডিয়াম আছে, সবকিছু মিলিয়েই তো একটা সিস্টেম। আপনি যে প্রশ্ন করতেছেন এই প্রশ্ন অনেকে করে, কিন্তু আমাকে তো একটা ক্লাস নির্ভর দলের মাঝে থেকে তার রেজিমেন্টেশন মেনটেন করে আমার প্রশ্নগুলো করতে হবে। এবং সেই জায়গায় আপনি যদি আরো স্পেসিফিক হতে চান, সেই সহযোগিতাটা আপনাকে আমাদেরকে করতে হবে। সো আমি কিন্তু আপনাকে যথেষ্ট ammunition I have given you to go around and ask.
আপনাদের সাথেই কথা বলে, মানে আপনাদের নেতাকর্মীদের সাথেই কথা বলছিলাম। রাশেক রহমান সম্প্রতি আমার একটা অনুষ্ঠানে ছিলেন, আওয়ামী লীগের নেতা, তিনি একজন নেতা, তিনি বলছিলেন যে স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক বরাদ্দ দেওয়াটা এটা ছিল আওয়ামী লীগের প্রথম ভুল সিদ্ধান্ত এবং সেটি আসলে আপনারাও পরবর্তীতে রিয়েলাইজ করেছেন এবং সেখান থেকে ফিরেও এসেছেন। কিন্তু তিনি যেটি বলছেন যে এই নমিনেশন প্রক্রিয়ায় যে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন তাদের কাউকে দিয়ে আগামী দিনের রাজনৈতিক আন্দোলন সংগঠন করতে পারবে না। 50 থেকে 60 লাখ টাকা করে নমিনেশন পেতে হয়েছে, যারা নমিনেশন পাননি তারা টাকাটাও ফেরত পাননি। অতএব তাদের সেই নেতাদের দিয়ে আর আন্দোলন সংগ্রাম হবে না। আমি দেখছিলাম নমিনেশন বোর্ডে আসলে আপনিও আছেন, আপনি জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, BM Mozammel Haque, এনারা সেই নমিনেশন বোর্ডে ছিলেন। একটু এই অভিযোগটা সম্পর্কে বলবেন? আপনাদের নেতারাই এবং আরও নেতারা যারা অনানুষ্ঠানিকভাবে কথা বলেছেন, রাশেক রহমান আনুষ্ঠানিকভাবে আমার এই আয়োজনেই বলেছেন, অনানুষ্ঠানিকভাবে অনেকেই আসলে এই অভিযোগটা করছেন আপনাদের নেতাকর্মীরাই। আসলে কি 50 থেকে 60 লাখ টাকা করে নেওয়া হতো?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি। স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বরাদ্দ করে নির্বাচনে যাওয়া না যাওয়ার বিষয়টি সেটি ছিল আমাদের একটা রাজনৈতিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তটি মাননীয় প্রধানমন্ত্রিত্ব এবং আমাদের দলের সভাপতি তার নেতৃত্বেই হয়েছিল। এটা যেটি বলছিলাম, এটি ছিল একটা রাজনৈতিক সিদ্ধান্তের অংশ। সুতরাং সেটি ভুল ছিল, সেটি সঠিক ছিল, সেই ব্যাপারটি ব্যক্তিগত পর্যায়ে আমি একভাবে বলবো, আমার অন্য একজন সহকর্মী অন্যভাবে বলবে। আমার মনে হয় এটি বলার ফোরাম না। যেহেতু দলীয় একটা সিদ্ধান্তে এই সিদ্ধান্তটি গৃহীত হয়েছিল। সুতরাং তেমন একটা ফোরামেই কেবলমাত্র এটি নিয়ে বিতর্ক হতে পারে। এটি হলো এক। আর দ্বিতীয়টি হলো যে উনি যে অভিযোগটি তুলেছেন সেই ব্যাপারে আমি কোনো কথা না বলেও যদি এইভাবে এইটুকু বলি যে সেই মনোনয়ন বোর্ডের মনোনয়ন প্রক্রিয়াটা হলো এরকম যে তৃণমূল পর্যায় থেকে কিছু কিছু সুপারিশ কোনো কোনো প্রার্থীর পক্ষে থাকতো এবং তিনটি যেই কি বলে গোয়েন্দা সংস্থা, তাদেরও একটা রিপোর্ট মাননীয় প্রধানমন্ত্রী তিনি সংগ্রহ করতেন এবং প্রতিটি ইউনিয়ন পর্যায় পর্যন্ত এই রিপোর্টটি উনি সংগ্রহ করতেন এবং সেটিকে সামনে নিয়েই একটা চুল ছিঁড়া বিশ্লেষণ করেই কিন্তু মনোনয়ন উনি চূড়ান্ত করতেন।
না, তাহলে আপনারা আসলে আপনাদের আচ্ছা,
আমি শেষ করি। এই প্রক্রিয়ায় কেউ যদি টাকা বা অর্থ গ্রহণ করেও থাকেন বা করেনও, তাহলে তিনি মনোনয়ন দেওয়ার সক্ষমতা রাখেন বা মনোনয়ন দেওয়ার কি বলে যে তিনি কোনো প্রভাব বিস্তার করতে পারেন, সেটির সুযোগ একেবারেই ওই মনোনয়ন বোর্ডে থাকতো না। এটুকু আপনাকে বলতে পারি।
জি জি, আপনি এটি মানে সে বিষয়টির কথা মানে সেটি সত্যি না বলে আপনি বলছেন যে ৫০ থেকে ৬০ লাখ করে টাকা নেবার যে অভিযোগটি সেটি সত্য না।
আমার তো জানা মতে একদমই সত্য না।
জি, আর অনেকেই আবার এই বিষয়টা জানেন বলে বলছেন, সেটিও আবার আপনাদের দলের ভেতরেই। যাই হোক, এটি এখন খতিয়ে দেখবার মতো সেই জায়গাটি নেই। কিন্তু আপনি যেটি বলছেন যে গোয়েন্দা সংস্থাদের কাছ থেকেও রিপোর্ট নেওয়া হতো, মানে আপনার দলে কে মনোনয়ন পাবেন সেটি গোয়েন্দা সংস্থার রিপোর্টের ভিত্তিতে হতো।
না, না, একটা গোয়েন্দা সংস্থা রিপোর্ট মানে আমি বলছি যে ধরেন একটা কি বলে যে ক্ষমতাসীন দল, সুতরাং ক্ষমতাসীন দলের যারা কি বলে ওই পর্যায়ের নেতৃত্ব দেন বা ওই পর্যায়ের যারা মনোনয়ন প্রত্যাশী, সুতরাং তাদের ক্ষেত্রে খোঁজখবর নেওয়ার বিষয়ে নানানভাবে নানান জায়গা থেকেই বোর্ডের সভাপতি, আমাদের দলের প্রধান তিনি নিতেই পারেন। সুতরাং সেই কি বলে গোয়েন্দা সংস্থাদের রিপোর্ট নেওয়াটা এটি যে একটা কি বলে যে মানে অপবিত্র জিনিস, বিষয়টা তো এরকম ভাববার কোনো কারণ নেই। কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত তো উনিই নিয়ে থাকতেন মনোনয়ন বোর্ডের সাথে আলাপ আলোচনা করে। সুতরাং মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে মানে কে যোগ্য প্রার্থী, কে অধিকতর যোগ্য, সেই ক্ষেত্রে যদি কোনো কি বলে যে কোনো সহায়ক শক্তি আমাদের কি বলে যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করতে পারেন, তো সেই সাহায্যটি নেওয়া তো কোনো কি বলে যে অমূলক কিছু না।
কিন্তু অমূলক নয় কি, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা দলীয় সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে কেন মানে সাহায্য করবে, সেটিতে একটা মানে সেটি কি সঠিক কাজ? মানে এই কাজটি কি বিএনপি বা অন্য কোনো দলকে করতে পারতো চাইলে?
না, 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 সঠিক কাজ কি বেঠিক কাজ সেটি সেই বিতর্কে আমি যাচ্ছি না। আমার কথা হলো যে আমার সিদ্ধান্ত সঠিকভাবে নেবার ক্ষেত্রে কোনো না কোনো পর্যায়ে কারো কারো না কারো কাছ থেকে যদি সাহায্য নেওয়াতে আমার কি বলে আমি সমৃদ্ধ হতে পারি, আমার সিদ্ধান্ত নিতে সহায়ক হয়, তাহলে আমি সেই সুযোগটুকু কেন গ্রহণ করব না? আমার কথাটা এখানেই।
জি, আপনার দলীয় নেতাকর্মীরা আসলে এই সুযোগটুকু বা এই সহায়ক ভূমিকাটা কেমনভাবে দেখেছে সেটিও নিশ্চয়ই আপনারা পরবর্তীতে জেনেছেন বা জানবার চেষ্টা করেছেন।
হয়তো, হয়তো।
আপনাদের বিরুদ্ধে আরও অভিযোগ, আমি আসলে কিছু অভিযোগের জায়গায় স্পষ্ট হই। প্রথমে দলীয়, তারপরে আর কি সার্বিক একটা জায়গা থেকেও শুনবো। ছাত্রলীগেরও একটা দায়িত্বে আপনারা ছিলেন। যখন ছাত্রলীগ কমিটি দিতে পারছিল না, তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আপনাদেরকে ডেকেছিলেন এবং আপনাদের উপর একটা দায়িত্ব অর্পণ করেছিলেন। এমনকি ছাত্রলীগের কমিটি দেবার ক্ষেত্রেও আমরা এই অভিযোগ একদম গণমাধ্যমে এসেছে। অনেকেই ব্যক্তিগতভাবে এই অভিযোগ করেছেন যে ছাত্রলীগের কমিটি দেওয়ার ক্ষেত্রেও মোটা অঙ্কের টাকার লেনদেন, সেটি একদম জেলা পর্যায়ে থেকে জেলা শাখা সভাপতি সাধারণ সম্পাদক 10 থেকে 30 লাখ টাকা, গণমাধ্যমের খবর 50 লাখ টাকা গাজীপুরের ওখানে জেলা কমিটিতে, সেখানে জেলা ও মহানগর ছাত্র কমিটির শীর্ষ ছাত্রলীগের শীর্ষ পদে কোটি টাকা, 1 কোটি টাকার উপরে লেনদেনের খবর আমরা জেনেছি, আপনাদের নেতাকর্মীরাও অভিযোগ করেছেন।
শুনেন, এখন মিডিয়ার খবরের উপরে আপনি যদি নির্ভর করে এই ধরনের একটা মিডিয়াতে আপনি আমাকে নিয়ে এসব প্রশ্ন করেন, তাহলে একদিক থেকে আমি বলবো যে দুঃখজনক, আর একদিকে বলবো যে ভালোই। কথাটা পরিষ্কার হওয়া দরকার। সেটা ছাত্রলীগের কমিটি ছাত্রলীগের নেতৃত্বই দিয়ে থাকে। এখন ঢালাওভাবে একটা অভিযোগ, এক একটা ইউনিটে একটি পদের জন্যে একাধিক প্রার্থী সেখানে থেকে থাকে এবং সেই যার পক্ষে রায় যায়, যার পক্ষে রায় যায় এবং যার পক্ষে যায় না, যিনি নেতা হতে পারলেন না, যিনি নেতা হলেন, স্বাভাবিকভাবেই একটা ঢালাও বক্তব্য সামনে হাজির করা খুবই সহজ যে সে তো টাকা দিয়ে, অর্থ দিয়ে কমিটিতে পদ নিয়েছে। এ কথাটা যেমন সত্য, তেমনি বড় সত্য হলো যে ছাত্রলীগের কমিটি ছাত্রলীগই দিয়ে থাকে। আমরা এই ধরনের অনেক অভিযোগ আমরাও শুনেছি। আমরা শুনে যখন সেই ব্যাপারগুলোতে তলিয়ে দেখতে গিয়েছি, সেই ব্যাপারগুলোর ভেতরে যখন ঢুকতে গিয়েছি, তখন দেখেছি যে এইটার কোনো প্রমাণ বা সে বিশ্বাস করবার মতো কোনো প্রমাণ অভিযোগকারীরা হাজির করতে পারেনি। সুতরাং এই মিডিয়ার ঢালাও কথা বা অভিযোগকারীর ঢালাও বক্তব্য এবং সেই বক্তব্যকে আমলে নিয়ে এই ধরনের আপনার একটা ইতিমধ্যেই আপনার এই মিডিয়া যশ, খ্যাতি, মানুষের কাছে গ্রহণযোগ্যতা সবকিছু পেয়েছেন। আমার মনে হয় যে আপনার এই চ্যানেলটির যে গ্র্যাভিটি, সেই গ্র্যাভিটিটা আপনি নিশ্চয়ই সংরক্ষণ করে চলবেন, এটাই আমি।
জি, মানে এই বিষয়ে দুর্নীতির জায়গাগুলো মানে কমিটি বা মনোনয়ন বাণিজ্যের যে জায়গাটুকু সেটিকে আপনি পুরোপুরি অস্বীকার করছেন। তাহলে এত পরীক্ষিত নেতারা যদি বা ছাত্রলীগ বলি বা মানে স্থানীয় যেটি আমি বলছিলাম সরকার নির্বাচনে আপনারা যদি পরীক্ষিত নেতাদেরকে নিয়ে আসেন, তাহলে এত জনাব ওবায়দুল কাদের সাবেক সাধারণ সম্পাদক, মানে সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, তিনি এত কাউয়া, হাইব্রিড মুরগি, ওনারা কিভাবে ঢুকলেন? ছাত্রলীগেও এত শিবির কিভাবে ঢুকলো যদি এত পরীক্ষিতভাবেই আসে, যদি কোনো রকম এর মধ্যে আর কোনো বিষয় না থেকে থাকে তো?
না, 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 পরীক্ষিতভাবে আসে সেটি তো একটা বিষয় আছেই। আর একটা হলো যে এই অনুপ্রবেশকারীরা বা এই ছাত্রলীগের ভেতরে ছাত্র শিবির বা অন্য রাজনৈতিক মতাবলম্বী যারা অনুপ্রবেশ করেছে, আমি তো বলেছি যে তাদের রাজনৈতিক মূল উদ্দেশ্য চরিতার্থ করবার জন্যে তারা এমন এমন কৌশল অবলম্বন করেছে। এবং যখন একটা রাজনৈতিক দল দীর্ঘদিন ক্ষমতায় থাকে এবং সেই ক্ষমতা থাকাকালীন অবস্থায় আমি তো আগেই স্বীকার করেছি যে এইখানে তো দুর্বলতা আছেই, এখানে তো কিছু ব্যর্থতা আছেই, সেই জায়গা এটি একটা কি বলবো যে সংগঠন, ছাত্র শিবিরের মতো সংগঠন না, এটা কমিউনিস্ট পার্টির মতো সংগঠন না, এটা একটা মাস ওরিয়েন্টেড অর্গানাইজেশন। এখানে নানান শ্রেণীর নানান অংশের মানুষ এখানে কি বলে যে অংশগ্রহণ করতে পারে, সেই সুযোগ থাকতে পারে এবং সেই সুযোগ গ্রহণ করার ছিদ্রপথ দিয়ে অনেকে অনেকে জঞ্জাল এবং আপনার কি বলেন যেটি বললেন কাওয়া বলেন, হাইব্রিড বলেন, নানা শ্রেণীর মানুষ হয়তো ঢুকেছে, ঢুকে থাকতে পারে এবং ঢুকেছে, এটাই কিছু কিছু জায়গায় ঢুকেছে, এটাই সত্য। সুতরাং সেই সত্যকে আমি অস্বীকার করব না, নিশ্চয়ই নিশ্চয়ই ঢুকেছে এবং ভবিষ্যতে এই ব্যাপারে আমাদেরকে আরো অধিকতর সতর্ক থাকতে হবে যাতে আমাদের সংগঠনের মধ্যে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে এবং এক কলস দুধের মধ্যে যেন এক ফোঁটা গোচুনা দিয়ে পুরা কলসের দুধটাকে বিনষ্ট না করতে পারে, সেই ব্যাপারে নিশ্চয়ই ভবিষ্যতে আমাদের সতর্ক থাকা প্রয়োজন, সতর্ক হওয়া প্রয়োজন।
জি জি, ছাত্রলীগের বিষয়ে একটু জানতে চাইছিলাম। আপনাদের মানে এই গণ অভ্যুত্থানের সময় আমরা ওবায়দুল কাদেরকে বলতে শুনেছি যে ছাত্রলীগ এই আন্দোলন দমনে ছাত্রলীগ একাই যথেষ্ট, এবং তারপরে ছাত্রলীগের ভূমিকা নিয়ে অনেক বিতর্ক, ছাত্রলীগ কিভাবে মারমুখী হয়েছে কিছু কিছু বিষয় ভিডিও আকারেও আমরা দেখেছি।
এবং এখন আমরা জানতে পারছি ওবায়দুল কাদের তিনিও দলে বা শেখ হাসিনার কাছে তিনিও খুব আশ্রয় প্রশ্রয় এখন পাচ্ছেন না আসলে কি, এবং তার অনেক বিতর্কিত ভূমিকার বিষয়ে এখন উঠে আসছে। আমি দেখছিলাম আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের যে পেজটি, সেখানেও এমনকি এই বিষয়টি উঠে আসছে। আসলে কি ওবায়দুল কাদেরের অবস্থান কেমন এখন দলে?
আমার তো জানা মতে অবস্থান তো ভালোই, খারাপ কি?
আচ্ছা,
এমন খারাপ কিছু তো শুনি নাই।
আচ্ছা, ওবায়দুল কাদেরের অবস্থান ভালো বলেই আপনি মনে করছেন। আপনাদের দুর্নীতি বা মনোনয়ন বাণিজ্য, কমিটি দেওয়ার বাণিজ্য, এই বিষয়গুলো জানতে চাইছিলাম, আপনি সেগুলো জায়গাগুলো অস্বীকার করছেন। একটা জায়গায় আপনাদের একটা প্রতিশ্রুতি ছিল যেটিতে মানুষ খুব আশ্বস্ত হয়েছিল। আপনারা বিএনপির দুর্নীতির একটা ফিরিস্তি দিয়ে 2008-9 সেই নির্বাচনের সময়টাতে ইশতেহারে আপনারা বলেছিলেন যে আপনারা আপনাদের প্রতি বছর বছর হলফ, আপনারা আপনাদের সম্পদের হিসাব তুলে ধরবেন, সেটি সংসদ সদস্য থেকে শুরু করে মন্ত্রী এবং প্রধানমন্ত্রী পর্যন্ত এবং তাদের পরিবারের সম্পদের হিসাব। সেটি আপনারা ভুলে গেলেন কেন, বা সেই প্রতিশ্রুতিটা আপনারা রাখলেন না কেন?
কিরকম? আমরা তো বিগত নির্বাচনের সময় যখন প্রার্থী হই, যারা যারা প্রার্থী হয়েছিল তারা সকলেই তাদের হলফনামা দিয়েছে নির্বাচন কমিশন।
হ্যাঁ, কিন্তু প্রতি বছর বছর জনসম্মুখে প্রকাশ করার ইশতেহারে আপনাদের সেই প্রতিশ্রুতিটি ছিল
না, সেই প্রতিশ্রুতি ছিল এবং আপনার কি বলে যে প্রতিটি নির্বাচনের সময় হলফনামায় প্রত্যেক প্রার্থী দিয়েছিল এবং এই কি বলে যে এই 2024 সালের নির্বাচনের 6 মাসও তো অতিক্রান্ত হয় নাই, সেই সময় এই ধরনের একটা বিপর্যয় মুখোমুখি আমাদের হতে হলো। সুতরাং এই সততা আমাদের দলের প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার নিজেরও আছে। তিনি তাদের দলের মানে প্রতিনিধি আকারে, বিশেষ করে যারা মনোনয়ন পেয়েছিলেন তাদের হলফনামায় তারা নির্বাচনকালীন সময়ে নির্বাচন কমিশনে জমা দিয়েছে এবং প্রতি বছর বছর সেই প্রক্রিয়াটি শুরু হবার আগেই তো এই ধরনের ঘটনাটি আমাদের সামনে ঘটল।
এটা তো 24-এ আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন 2008-এ, মানে সেই প্রথমবার 15 বছরের নির্বাচন টানা ক্ষমতার প্রথম দফার আগেই আপনার এই প্রতিশ্রুতি, 2008-এ আপনাদের নির্বাচনী ইশতেহারের এই প্রতিশ্রুতি ছিল 5.3 অনুচ্ছেদে আপনাদের ইশতেহারের। আপনাদের প্রতি বছর বছর আপনাদের সম্পদের হিসাব জনসম্মুখে প্রকাশ করার কথা ছিল। যদি আপনারা করতেন, এই অভিযোগগুলো তো হালে পানি পেত না যদি তা অসত্য হতো, তাই নয় কি?
নিশ্চয়ই, নিশ্চয়ই, এবং এটি করা উচিত ছিল এবং এই কথা বলে যদি না করা হয় তাহলে এটি বলবো যে আমাদের একটা ভুল।
জি, যদি অবশ্যই করা হয় নাই আর কি, সেজন্যই অনেক সমালোচনা আপনাদের আছে। আপনি বলছেন হলফনামা প্রতি বছর বছর মানে নির্বাচনের আগে হলফনামা দেওয়া হয়। হ্যাঁ, আসলেই হলফনামা দেওয়া হয় এবং সেখানে যে সম্পদের বৃদ্ধির হিসাবটা দেখা যায় হলফনামা বিশ্লেষণ করেই, যেটা আপনারা বলছেন তার মধ্যেই, সেটিও তো চোখে লাগার মতো জনাব আব্দুর রহমান। সেটি কি আপনারা কখনো চিন্তা করে দেখেছেন বা খতিয়ে দেখেছেন? যেমন ধরেন
লাগার মতো না, না, জি, বলেন, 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 বলেন।
যেমন ধরেন আমি যদি কয়েকটা বলি যে সিরাজগঞ্জ ২ আসনের সংসদ সদস্য জান্নাত আরা হেনরি, তার হলফনামা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে তার সম্পদ ৪৯৭ গুণ বেড়েছে।
না, চোখে লাগার মতো।
সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের সম্পদ অস্থায়ী সম্পদ ৩২ গুণ। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম, যিনি প্রয়াত, তার নগদ টাকা বেড়েছে ২২২ গুণ। ফেনী ২-এর নিজাম হাজারীর স্ত্রীর সম্পদ শত কোটি টাকা বেড়েছে। সলিমের আয় বেড়েছে, সেটিও আসলে মানে এরকম অনেক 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 গুণ আর কি বেড়ে যাচ্ছে। এই বিষয়গুলোকে আপনারা কখনো অ্যাটেনশন দিয়েছেন?
না, সেটি অ্যাটেনশন দেবার কি বলে যে আমাদের সেই ধরনের মানে কি বলবো যে সেই ধরনের কি বলে যে আমরা মনোযোগী হই নাই। এটা ঠিক, এটা ঠিক।
হুম।
তবে চোখে পড়ার মতো আর একটা কি শব্দ ব্যবহার করলেন? কানে লাগার মতো নাকি আরেকটা?
হ্যাঁ, হ্যাঁ। চোখে পড়ার মতো, মানে চোখে পড়ার মতো কি না, এই যে এই হিসেবগুলো যেভাবে দেখা যাচ্ছে সেটা কি চোখে, এবং এটা কিন্তু তাদেরই হলফনামা বিশ্লেষণ করে
না, না, বুঝতে পারছি। তো এরকম যদি হয় তো সেই ব্যাপারে তদন্ত হবে। সেই ব্যাপারে যদি কোনো জায়গায় কি বলে গরমিল থাকে বা সন্দেহ প্রকাশ করবার মতো কোনো কিছু থাকে, তাহলে তো সেক্ষেত্রে সরকারের মেকানিজম আছে। সেই মেকানিজম দিয়ে এর একটা যাচাই বাছাই তো হবার সুযোগ আছেই বা থাকেই। সুতরাং সেই সুযোগ।
ছিল, কিন্তু এই যে ১৫ বছর ১৭ বছর হলো সেই মেকানিজমের মাধ্যমে যাচাই বাছাই হয়নি বলেই এই প্রশ্নটা আজ আমি মানে করবার একটা অবকাশ তৈরি হচ্ছে।